সব কিছু ঠিকঠাক করেও যদি বিয়ে না হয় তাহলে নিশ্চয়ই কোথাও কিছু সমস্যা আছে যা আপনি দেখছেন না আজ জানুন সে গোপন ছয়টি কারণ যা হয়তো আপনার বিয়েতে বাধা সৃষ্টি করছে বর্তমান সময়ে অনেক ভাই বোনেরা একটা সাধারণ কিন্তু অত্যন্ত কষ্টদায়ক সমস্যার মুখোমুখি হচ্ছেন বিয়ে হচ্ছে না আপনি চেষ্টা করছেন নামাজ পড়ছেন নিয়মিত দোয়া করছেন নিজের চরিত্র সংরক্ষণ করছেন তারপরও যেন কোথায় একটা অদৃশ্য রুদ্ধ দরজা যা খুলছেই না প্রতিদিন আল্লাহর কাছে আকুতি করছেন হে আল্লাহ কবে আমার জীবন সঙ্গী পাঠাবেন কিন্তু হয়তো কিছু কারণ রয়েছে যেগুলো আপনি বুঝতেই পাচ্ছেন না বা যেগুলোকে আপনি কখনো গুরুত্ব দেননি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ছয়টি কারণ যা হয়তো আপনার বিয়েতে বিলম্ব ঘটাচ্ছে বা আপনার রিজিক থেকে এই নিয়ামতকে আপাতত স্থগিত করে রেখেছে পাঁচ নাম্বার এবং ছয় নম্বরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রথম কারণ উদাসীন বাবা মা হয়তো আপনার বিয়ে নিয়ে আপনি চিন্তিত ঠিকই কিন্তু আপনার অভিভাবক মোটেও সচেতন না এই ক্ষেত্রে আপনার বিয়ের প্রস্তাব আসে না এটা বাস্তবসম্মত চিন্তা নয় কেউ প্রস্তাব দিলে তো আর আপনার সাথে কথা বলবে না আপনার অভিভাবকের সাথে কথা বলবে তারা যদি ফিরিয়ে দেয় কারণ তাদের ছেলে অথবা মেয়ের বিয়ের বয়স হয়নি বলে তাহলে আর কিভাবে বিয়ে হবে এসব ক্ষেত্রে মুখ ফুটে বলা উচিত বাবা মাকে যেন তারা বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা করেন দ্বিতীয় কারণ বিবাহ ভীতি বিয়ে না হবার এটাও একটা কারণ বন্ধুবান্ধবীদের কাছে তাদের সংসার সম্পর্কে ভয়াবহ অশান্তির কাহিনী। ফেসবুকের বিভিন্ন গ্রুপের সাংসারিক টানাপোড়নের কাহিনী নিজের চারপাশে বিয়ে বিচ্ছেদ এবং অশান্তির বাস্তব চিত্র থেকে এর বিরূপ প্রভাবে বিবাহভীতি তৈরি হতে পারে ইসলামী জীবন ব্যবস্থা সম্পর্কে পড়াশোনা দিনের উপর চলে এমন পাত্রপাত্রী নির্বাচন করা এই ক্ষেত্রে সমাধান হতে পারে তৃতীয় কারণ অনিয়ন্ত্রিত জীবনযাপন ঠিকমতো খাওয়া দাওয়া করেন না ঘুমান না ফোন পিসি নিয়ে থাকেন বাজে নেশাও কাজ করেন শরীর স্বাস্থ্য ভেঙে পড়েছে চেহারার লাবণ্য হারিয়ে গিয়েছে কাজেই নিয়ন্ত্রিত জীবনযাপন করেন ইনশাল্লাহ বিয়েতে দেরি হবে না চতুর্থ কারণ বদনজর কিভাবে জানবেন আপনি বদনজরে আক্রান্ত এই লক্ষণগুলো থেকে মিলিয়ে দেখেন কতগুলো লক্ষণ আপনার সাথে মিলে এক শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা কোনো কারণ ছাড়াই কান্না আসা প্রায় সময় কাজে মন না বসা নামাজ জিকির ক্লাসে মন না বসা প্রায়শই শরীর দুর্বল থাকা ক্ষুদা মন্দা বমি বমি লাগা। চেহারা ধূসর হলুদ হয়ে যাওয়া বুক ধরফর করা দমবন্ধ অস্বস্তি লাগা অহেতুক মেজাজ বিগড়ে থাকা আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা হলে ভালো না লাগা অতিরিক্ত চুল পড়া শ্যাম্পুতে কাজ না করা পেটে প্রচুর গ্যাস হওয়া বিভিন্ন সব অসুখ লেগে থাকা যা দীর্ঘদিন চিকিৎসাতেও ভালো হয় না সর্দি কাশি মাথা ব্যথা ইত্যাদি বারো নাম্বার হাতে পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো তেরো ব্যবসায় ঝামেলা লেগে থাকা এবং চোদ্দো নাম্বার আপনি যে কাজে অভিজ্ঞ সেটা করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া এসব লক্ষণ যদি দুই একটা মিলে তাহলে ইনশাল্লাহ আপনার রুকায়া করা লাগবে না পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিনের মাসনুন আমল এবং বেশি বেশি দোয়া করায় যথেষ্ট হবে যদি চার পাঁচটা লক্ষণ মিলে যায় তাহলে কমপক্ষে এক সপ্তাহ বদনজরে রুকায়া করা উচিত এতে সুস্থ না হলে আরও কয়েকদিন করা উচিত এবং যদি আরও বেশি লক্ষণ মিলে যায় তাহলে দুই থেকে তিন সপ্তাহ নজরে রুকায়া করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে উঠবেন পঞ্চম কারণ রুকায়া সংক্রান্ত সমস্যা অর্থাৎ কুফরি কালাম করে বিয়ে আটকে রাখা আমাদের সমাজে এখন এটা খুব বেশি হচ্ছে এই জাদুর লক্ষণগুলো দেখুন আপনার সাথে মিলে যায় কি না প্রথম লক্ষণ বিয়ের কথাবার্তা শুরু হলেই আপনার চেহারা খারাপ হয়ে যায় বিয়ে করতে চান কিন্তু বিয়ের প্রস্তাব আসলেই প্রচণ্ড রাগ হয় বিয়ের কথা শুরু হলেই অসুস্থ হয়ে যান মেরুদণ্ডের নিচে অথবা মাথা অথবা ঘাড়ে অথবা পেটে ব্যথা আছে আপনার ডাক্তারের চিকিৎসা করেও কোনো লাভ হয়নি স্বপ্নে খাওয়া দাওয়া করেন আপনি স্বপ্নে কেউ আপনার প্রাইভেসি নষ্ট করে ঘুম থেকে ওঠার পর অঙ্গসমূহে ব্যথা থাকে ঘুম থেকে উঠতে কষ্ট হয় এসব প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আপনার রুকায়া করা উচিত আরও কিছু লক্ষণ সব কিছু পারফেক্ট থাকলেও কোনো না কোনো কারণে প্রস্তাব গৃহীত হয় না দুপক্ষের যে কোনো একপক্ষ প্রস্তাব ফিরিয়ে নেয় মেয়ে অনেক গুণধর হলেও প্রস্তাব আসে না ছেলেদের বেলায়ও এটা হতে পারে সব ঠিক থাকলেও মেয়ে পাত্রেই পাওয়া যায় না যখনই প্রস্তাব আসে তখনই মেয়ে অথবা ছেলে অসুস্থ হয়ে যায় মাথা ব্যথা ওষুধ খেয়েও তেমন ফায়দা হয় না প্রায় সময় মানসিক অশান্তিতে থাকা বিকেল থেকে রাত পর্যন্ত খুব অশান্তিতে ভোগা মাঝে মাঝেই পেট ব্যথা করা এবং লাস্ট ব্যাকপেন বা কোমরের দিকে ব্যথা করা বিশেষত মেরুদণ্ডের নিচের দিকে এই বিয়ে বন্ধের জাদুতে অনেক ক্ষেত্রে জিনের সাহায্য নেওয়া হয় তাই জিন আক্রান্ত হওয়ার কিছু লক্ষণও মিলতে পারে আমাদের সমাজে যেটাকে জিনে ধরা বলে এটাকে শুধু জিনের সমস্যা ভাবা হয় পুরো শরীর পজেস্ট না হলে সচরাচর কেউ বিশ্বাস করে না যে জিন আছে শরীরে কিন্তু আসলেই এটা সম্ভব যে কারো শরীরে জিন ঢুকে আছে আর দিনের পর দিন ধীরে ধীরে সে মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রসঙ্গক্রমে বলে রাখা জরুরি আমরা যে লক্ষণগুলো আলোচনা করতে যাচ্ছি এক দুদিন এসব দেখলেই জিন আক্রান্ত হয়েছে ভাববার কারণ নেই কারণ এগুলো স্বাভাবিক অসুখ বিসুখের কারণেও হতে পারে এই লক্ষণগুলো কারোর মাঝে যদি দীর্ঘদিন ধরে বিদ্যমান থাকে তাহলে ধরে নেবেন সমস্যা আছে পজেস্ট হওয়ার লক্ষণগুলোকে আমরা দুই ভাগে ভাগ করে নিচ্ছি ঘুম সংক্রান্ত এবং অন্য সময়ের ঘুম সংক্রান্ত লক্ষণসমূহ সমূহ এক নিদ্রাহীনতা যার জন্য সারা রাত শুধু বিশ্রাম নেওয়াই হয় ঘুম হয় না দুই উদ্বিগ্নতা যে জন্য রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া তিন বোবাই ধরা ঘুমের সময় কেউ চেপে ধরেছে নড়াচড়া করতে পারছেন না প্রায় এমন হওয়া চার ঘুমের মাঝে প্রায়শই চিৎকার করা গঙ্গানো হাসিকান্না করা ঘুমন্ত অবস্থায় হাঁটাহাঁটি করা স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা বিশেষত কুকুর বিড়াল ইন্দুর উঠ সিংহ শিয়াল সাপ সাত স্বপ্নে নিজেকে অনেক উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেখা কোনো গোরস্থান বা পরিত্যক্ত জায়গা অথবা কোনো মরুভূমির সড়কে হাঁটাচলা করতে দেখা নয় বিশেষ আকৃতির মানুষ দেখা যেমন অনেক লম্বা খুবই খাটো খুব কালো কুচকুচে দশ জিনভূত দেখা যদি স্বপ্নে সবসময় দুইটা বা তিনটা প্রাণী আক্রমণ করতে আসছে দেখে তাহলে বুঝতে হবে সাথে দুইটা বা তিনটা জিন আছে ঘুম ব্যতীত অন্য সময়ের লক্ষণ এক দীর্ঘ মাথা ব্যথা চোখ কান দাঁত ইত্যাদি সমস্যার কারণে নয় এমনি ইবাদত বিমুক্তা নামাজ তিলাওয়াত জিকিরাজকারে আগ্রহ উঠে যাওয়া মোট কথা দিন দিন আল্লাহ থেকে দূরে সরে যাওয়া তিন মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা কিছুতেই মন না বসা চার ব্যাপক অলসতা সবসময় অবসন্নতা ঘিরে রাখা পাঁচ মৃগি রোগ ছয় শরীরের কোনো অঙ্গে ব্যথা কিংবা বিকল হয়ে যাওয়া ডাক্তাররা যেখানে সমস্যা খুঁজে পেতে বা চিকিৎসা করতে অপারগ হচ্ছে আবারও মনে করিয়ে দিই শারীরিক রোগের কারণেও এসব হয়ে থাকে তবে যখন দীর্ঘদিন যাবত এসব লক্ষণ দেখা যাবে তখন ভাববেন কোনো সমস্যা আছে জিনের ক্ষতি থেকে বাঁচতে কয়েকটি মৌলিক বিষয় জেনে নিন এক জামাতে নামাজ আদায় করা তাহাজুদ পড়া এই দুটি আপনার আত্মিক শক্তি বৃদ্ধি করে গান বাজনা থেকে বিরত থাকা সর্বদা পাক পবিত্র থাকা বিশেষত ঘুমের আগে অজু করে বিছানায় যাওয়া ঘুমের আগে আয়াতুল কুরসি এবং বাকারা শেষ দুই আয়াত পড়া সব কাজে বিসমিল্লা বলা বিশেষত খাবার সময় এবং ঘরের দরজা জানলা বন্ধ করতে এছাড়া উঁচু থেকে লাভ দেওয়ার সময় কিছু ফেলার সময় অন্ধকারে কিছু করার সময়ও বিসমিল্লা বলা ভালো কুকুর বিড়াল না মারা সাপ মারতে চাইলে আগে জোর আওয়াজে তিনবার বলা জিন হলে চলে যাও কোনো গর্তে প্রসাব না করা হাদিসে ব্যাপারে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে ঘরে প্রবেশের এবং বের হওয়ার দোয়া পড়া দোয়া না জানলে অন্তত বিসমিল্লা বলা সন্ধ্যার সময় ঘরের জানালা বন্ধ করা বাচ্চাদের বাহিরে বের হতে না দেওয়া সন্ধ্যার কিছুক্ষণ পর বাচ্চাদের বের হতে কিংবা জানলা খুলতে পারেন টয়লেটে ঢোকার সময় দোয়া পড়া প্রতিদিন লা ইলাহা ইল্লা লাহু ওয়াহাদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পরা বার পড়া একশো তো না হলে অন্তত সকাল সন্ধ্যায় দশ বার করে পড়া সকাল সন্ধ্যার অন্যান্য মাসনুন আমলগুলো নিয়মিতভাবে প্রতিদিন করা সুরা ইখলাস ফালাক নাস তথা তিনকুলের আমল গুরুত্ব সহকারে করা আপনি জিন আক্রান্ত হলে সরাসরি কোনো রাকির কাছে গিয়ে রুকায়া করান কোনো কবিরাজের কাছে যাবেন না রাকি এবং কবিরাজ এক নয় রাকি কুরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করেন কোনো সিরিকি কাজ করেন না কিন্তু কবিরাজ একদমই ভিন্ন তাই সতর্ক হবেন ইনশাল্লাহ